Hello, আসসালামু আলাইকুম guys and welcome to my channel. আজকে আমরা তো আপনাদের tips and tricks দিব। এই যে aura farming ইমোটটা আসছে যে যাদের তিনটা কমপ্লিট হয়ে গেছে, বিআর খেলা হয়নি তাদেরকে বলছি আপনারা কিভাবে করবেন। তারা বলছি বিআর যে বলছি, প্রথমে সোলো করে নেবেন, বেশি কথা বলবো না, স্টার্ট করবো। নামার পরে বলছি। এটা নামার পর যে কোনো একটা কিল করতে হবে। একটা কিল করার পরে আপনাদের মরে যেতে হবে। দুটো কিল করতে পারেন আপনাদের ইচ্ছা।
Double kill.
এখন মরে গেলাম। এখন আবার রিভাইভ হতে হবে, আবারই পিকে নামতে হবে, আবারও পিকে নামে এখন মরে যেতে হবে। তো মরে যাওয়ার পরে আপনার মাইনাস করলেন প্লাস দিবেন, এখন আপনাদের কাউন্ট হবে। দাঁড়ান বলছি, এই যে কাউন্ট হয়ে গেছে, আমার 1 ছিল 2 হয়ে গেছে। অনেকটা বিয়ার অনেক বড় ম্যাচ, আপনাদের খেয়াল রাখবেন না, খুব ইজিলি আপনারা করে ফেলতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফিজ।